প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো। রাস্তার পাশে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ। রেল লাইনের দুই পাশে প্রচুর গাছপালা, যেটুকু দেখবে এতটুকু সুন্দর লাগবে, ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর রেল লাইনের দুই পাশে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি এই সুন্দর দৃশ্যগুলো, প্রাকৃতিক সৌন্দর্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। রাস্তার দুই পাশে তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দৃশ্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। রাস্তার দুই পাশে, রেল লাইনের দুই পাশে দেখো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক গাছপালা সাজিয়ে রয়েছে অনেক সুন্দরভাবে। আশা করি এই দৃশ্যগুলা, এই পরিবেশ, রাস্তার দুই পাশের সৌন্দর্য অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর জায়গায় নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি তোমাদের এই দৃশ্যগুলো, এই সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, আশেপাশের পরিবেশ, আশেপাশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, রেল লাইনের সৌন্দর্য দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে দূরে থেকে দেখার মতো সুন্দর। আশা করি তোমাদের কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দুই পাশে অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, রাস্তার ওই পাশে এ পাশে। আশা করি তোমাদের এই দৃশ্যগুলো, সুন্দর পরিবেশগুলো তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে।